এইট ফর্টির মতো এত বড় প্রজেক্টে কাজ করতে পেরেছি, এটা অবশ্যই একটা ভালো লাগার বিষয়। এটা দর্শকের কাছে যাচ্ছে। ইকবাল হোসেন চৌধুরীর বলি the wrestler শীঘ্রই মনে হয় এটা হলে আসবে। সমাপনী দিনে এটা স্ক্রিনিং হবে। এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম স্ক্রিনিং। খুবই ভালো লাগছে। এটা তো ভালো লাগার বিষয় যে আমার একটা এইট ফর্টির মতো একটা এত বড় প্রজেক্টে কাজ করতে পেরেছি, এটা অবশ্যই একটা ভালো লাগার বিষয় এবং এটা দর্শকের কাছে যাচ্ছে। সিনেমার মাধ্যমে কিছুটা গিয়েছে, এখন টেলিভিশনের মাধ্যমে হয়তো আরও ব্যাপক আকারে দর্শক এটা দেখতে পাবে। এটা অবশ্যই খুব ভালো লাগার একটা বিষয়। আর সিনেমার মধ্যে আমরা যেই পরিসরে দেখেছিলাম, সিরিজ আকারে যখন দেখবো এখানে আরও আরও কিছু বর্ধিত অংশ দেখানো হবে, যেটা সিনেমা সিনেমা বানাতে গিয়ে যেটা যেগুলো অনেক কিছু কাটছাট করতে হয়েছিল পরিধির কারণে, পরিধির জন্য। তো আমরা সিরিজ আকারে আসলে আরও ব্যাপক আকারে দেখতে দেখতে পাবো এবং ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে। না, অ্যাক্টর হিসেবে আসলে অ্যাক্টর হিসেবে যেমন তিশার কথা যদি বলি, তিশা অ্যাক্টরও আবার প্রডিউসার এখন। হ্যাঁ, প্রডিউসার হিসেবে যদি কোনো চাপ উনি বোধ করে থাকেন, অ্যাক্টর হিসেবে আসলে ওরকম চাপ বোধ করেন না। বা আমি ক্ষেত্রে আমার কোনো, আমি তো অভিনেতা, <laughs> সেই জন্য ওই অর্থে আপনি যে অর্থে জানতে চাচ্ছেন সে অর্থে সেই অর্থে আমার কাছে ওরকম চ্যালেঞ্জের কিছু ছিল না।
আপনার বলি দিয়ে হচ্ছে ঢাকা ফিল্ম ফেস্টিভ্যাল সম্ভবত ক্লোজিং হতে যাচ্ছে, সেটা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, বলি, আমরা তো ইতিমধ্যে জানি এটা বুসানের নিউ কারেন্টস বিভাগে একটা পুরস্কার পেয়েছে এবং এটা অস্কারও গিয়েছে। এখন আমাদের দেশে যেটা ইন্টারন্যাশনাল ঢাকা ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, সে ফিল্ম ফেস্টিভ্যালে উনিশ তারিখ সমাপনী দিনে এটা স্ক্রিনিং হবে। এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম স্ক্রিনিং। আর বাইরে এটা কানাডায় মনে হয় খুব স্বল্প পরিসরে মুক্তি পেয়েছিল। উনিশ তারিখের পরে কখন আসবে আমি ঠিক জানি না, শীঘ্রই মনে হয় এটা হলে আসবে। ইকবাল হোসেন চৌধুরীর বলি the wrestler.